আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমানে তিনি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। ভিডিওতে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূস, যিনি আমেরিকান। তিনি আমেরিকান অপেরাটিক সঙের জন্য খুবই জনপ্রিয়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডক্টর ইউনূসের জন্মস্থান, গ্রামের বাড়ি। সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ডক্টর ইউনূস উনিশশো চল্লিশ সালে আঠাশে জুন Chattogram এর হাটহাজারির নজুমিয়া হাট বাতুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি হচ্ছে তৃতীয়। তার পিতা হাজী দুলামিয়া সওদাগর ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার দাদা নজুমিয়া সওদাগর তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং ক্ষুদ্র ঋণ ও ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এই বাতুয়া গ্রামে তার জন্ম। তার স্থানীয় যে বাড়িটি জন্মস্থান, দাদার বাড়ি, সেগুলি তারা যেহেতু এখানে থাকেন, সে বাইরে থাকেন, যার কারণে এগুলি অন্যদেরকে দিয়ে দিয়েছে। সেখানে তাদের কোনো বাড়িঘর তারা এখানে করেনি, যা ছিল তা তারা দান করে দিয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, গ্রামের ওনাদের গ্রামের মানুষজন, এখানে অনেক লোকজন আসতেছে দেখার জন্য, ভিডিও করার জন্য চ্যানেল থেকে। এখন যেটা দেখতে পাচ্ছেন যে এলাকাটি, সেটি হচ্ছে তার জন্মস্থানের বাড়ি, দাদার বাড়ি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার বাবার নামে, হাজী মোহাম্মদ দুলামিয়া সওদাগর হচ্ছে ডক্টর ইউনূসের পিতা, যার নামে এই জায়গাটি। তারা এখানে গড় করেনি, তবে একটি খালি জায়গা রয়েছে। তারা যেহেতু সবাই বাইরে থাকেন সেজন্য এখানে তারা গড় করেনি। এই বাউন্ডারি দেওয়া গড়টি হচ্ছে হাজী মোহাম্মদ দুলামিয়া সওদাগর, যিনি ডক্টর ইউনূসের পিতা। তো আশা করছি আপনারা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।